গর্ভাবস্থায় ওজন বাড়া একেবারে স্বাভাবিক, কিন্তু যখন এই ওজন অনিয়ন্ত্রিতভাবে বাড়ে তখন সেটা হতে পারে মারাত্মক বিপদের কারণ। ডাক্তাররা বলেন, অতিরিক্ত ওজন শুধু প্রসবকে জটিল করে না, ভবিষ্যতে আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের ওপর ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি করব? প্রথম কাজ হচ্ছে এমন কিছু খাবার থেকে দূরে থাকা যেগুলো চুপি চুপি আপনার ওজন বাড়িয়ে দিচ্ছে। আজ আমি বলবো এমন ৫টি খাবারের সম্পর্কে যেগুলো গর্ভাবস্থায় একেবারেই এড়িয়ে চলা উচিত। আর পঞ্চম পয়েন্টে আমি বলবো এমন এক খাবারের কথা যেটা 90% প্রেগনেন্ট মায়েরা প্রতিদিন খায়। ভেবেই নেন এটা স্বাস্থ্যকর, কিন্তু আদতে সেটা হচ্ছে মিষ্টি ছুরি। চলুন শুরু করা যায়। প্রথম পয়েন্ট হলো চিনি এবং মিষ্টিজাত খাবার। আপনি কি জানেন প্রতিদিন সেই এক কাপ চায়ের সাথে বিস্কুট, রসগোল্লা বা মিষ্টি খাওয়া আপনার শরীরে কিভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়? চিনি একমাত্র জিনিস যা শরীরের ওজন দ্রুত বাড়ায়, কিন্তু কোনো পুষ্টি দেয় না। প্রেগনেন্সির সময় অতিরিক্ত চিনি খেলে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিসের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। আর আপনি জানেন তো, গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস মানেই সময়ের আগে ডেলিভারি, শিশুদের জন্মগত জটিলতা, এমনকি প্রসবকালীন বিপদ। তাহলে সমাধান কি? প্রসেসড মিষ্টিজাত ফুড বাদ দিন। চাইলে গুড় বা মধু খুব অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। আর চিনির বিকল্প হিসাবে ফল খান, প্রকৃতির দেওয়া সেরা উপহার। Point 2, fast food. একটা বোরিং দুপুর, হঠাৎ মুখে জল আনছে চিকেন রোল, পিৎজা আর বিরিয়ানি। শুনতে যত লোভনীয় লাগুক, এই খাবারগুলোতে থাকে অতিরিক্ত ট্রান্স ফ্যাট, লবণ ও প্রিজারভেটিভ, যেগুলো গর্ভাবস্থায় হরমোনের ব্যালেন্সকে নষ্ট করে ওজন হঠাৎ বাড়িয়ে দিতে পারে। একজন মা যখন প্রতিদিন এমন ফাস্ট ফুড খাচ্ছেন, তখন তার শরীরের ফ্যাট জমছে, জল জমছে এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াচ্ছে। সমাধান? বাড়িতে বানানো হালকা তেলে রান্না করা স্ন্যাক্স, যেমন সেদ্ধ ছোলা, সবজি খিচুড়ি বা সুজি উপমা অনেক নিরাপদ এবং তার সাথে স্বাস্থ্যকরও।
পয়েন্ট 3, সফট ড্রিঙ্কস বা প্যাকেট জুস। আমি তো ফলের জুস খাচ্ছি, এই ভুলটাই করেছেন অনেক মা। বাজারে বিক্রি হওয়া 90% প্যাকেট জুসে থাকে শুধু চিনি, রং এবং কেমিক্যাল, ফলের রস নয়। আর সফট ড্রিঙ্ক, এটা তো এক প্রকারের ক্যালোরির বোমা, যা আপনাকে মোটা করে, হাড় দুর্বল করে আর হরমোন নষ্ট করে। সমাধান? ফলের আসল জুস বাড়িতে বানান অথবা সরাসরি ফল খান। তাতে থাকবে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। আর পরের পয়েন্টটি শুনলে আপনি অবাক হবেন, একটি খাবার যা সবাই হেলদি ভাবে, অথচ সেটা গোপনে ওজন বাড়িয়ে দেয়। সাদা চাল ও ময়দা। আমরা বাঙালি মানেই তো ভাত রুটি খাওয়া ছাড়া চলে না, কিন্তু আপনি জানেন কি, সাদা চাল ও ময়দা হচ্ছে রিফাইন্ড কার্ব, যেগুলো শরীরের চটজলদি শর্করা তৈরি করে। এই অতিরিক্ত গ্লুকোজ না খরচ হলে ফ্যাটে পরিণত হয় এবং হ্যাঁ, ওজন তো বাড়েই, কিন্তু তার সঙ্গে আসে ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য আর বদহজম। সমাধান? সাদা চালের বদলে ব্রাউন রাইস বা ওটস এবং ময়দার বদলে আটা রুটি খেতে চেষ্টা করুন। এতে আপনি ফাইবার ও ম্যাক্রোনিউট্রিয়েন্ট পাবেন। পয়েন্ট 5, প্রক্রিয়াজাত খাবার। এবার আসি সেই খাবারে যা সবসময় বিপজ্জনক, প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার, যেমন packet soup, instant noodles, sausage, frozen paratha. এইগুলোতে সোডিয়াম, প্রিজারভেটিভ, রং, এমনকি কিছু ক্ষেত্রে ক্ষতিকারক রাসায়নিক থাকে যা শরীরে বিষক্রিয়া করে। অনেক মা ভাবেন সময় বাঁচাতে তো খেতেই হচ্ছে, কিন্তু এই টাইম সেভার খাবারগুলো সন্তান ও আপনার শরীরকে ধীরে ধীরে অসুস্থ করে দিচ্ছে। সমাধান? প্রাকৃতিক, তাজা ও ঘরোয়া খাবারই সেরা। আপনার শরীর এখন একটা ছোট্ট প্রাণ তৈরি করছে, তাকে রাসায়নিক নয়, পুষ্টি দিন। এখন আপনি জানেন কি এড়াতে হবে, কিন্তু জানেন কি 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 খেলে পেটের অতিরিক্ত চর্বি সহজেই গলে যাবে? হ্যাঁ, এমনও সম্ভব। গর্ভাবস্থার পর সেই চর্বি কীভাবে সেফলি কমাবেন? একদম বাঙালি ঘরোয়া উপায় আছে।
আপনি একজন মা, যিনি শুধু নিজের নয়, আরেকটি নতুন জীবনের দায়িত্ব নিয়েছেন। এই সময়ে নিজের শরীরকে বুঝে খাওয়ার বেছে নেওয়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ৫টি খাবার আপনার জন্য ছিল সতর্ক সংকেত। এখন সময় হয়েছে সঠিক পদক্ষেপ নেওয়ার। আপনি যদি জানতে চান কোন কোন খাবারগুলো খেলে পেটের অতিরিক্ত চর্বি পুরো গলে যাবে, তাহলে এখনই দেখুন আমার পরের ভিডিওটা। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। নিজেকে এবং আপনার শিশুকে সুস্থ রাখুন, কারণ একজন সুস্থ মাই পারে সুস্থ প্রজন্ম গড়ে তুলতে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay fit, stay healthy.